অবশেষে জয় ফিরল মোহামেডান। আর্মি রেডকে তিন এক গোলে হারিয়ে তিন পয়েন্ট তুলে নিল হাকিমির দল। মোহামেডানের হয়ে জোড়া গোল করেছেন ইসরাফিল দেওয়ান এবং আরেকটি গোল করেছেন এডিসন সিং। পেনাল্টি থেকে আর্মি রেডের হয়ে ব্যবধান কমান পারদীপ। যদিও মোহামেডানের বিরুদ্ধে লড়াইয়ে ফেরার জন্য এই গোল যথেষ্ট ছিল না। মোহামেডানের জয় ফেরার পর আপাতত খানিকটা স্বস্তিতে কোচ হাকিমিও।
Work in progress. It's not yet there where we want it to be. It will take time. But uh, most importantly today, I want to appreciate the effort and the mentality of the players, because Army team, they're a team that trains all year round and uh, they're experienced players. You don't doubt their quality. So for them to come and put up such a big performance, uh, good effort from uh, a loss in our home, I think that is something I should commend from them.
নানান জল্পনা চললেও যুবভারতীতেই হচ্ছে মরশুমের প্রথম কলকাতা ডার্বি। আগামী তেরোই জুলাই সিএফএল এ মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান ও ইস্টবেঙ্গল। ম্যাচের ভেন্যু নিয়ে পুলিশ ও রাজ্য সরকারের তরফ থেকে সবুজ সংকেত পাওয়ার অপেক্ষায় ছিল আইএফএ। ইতিমধ্যেই পুলিশের তরফে ছাড়পত্র এসে গিয়েছে। অন্যদিকে ফ্লাডলাইটের খরচের কথা মাথায় রেখে দিনের আলোতেই ম্যাচ করার সিদ্ধান্ত নিয়েছে আইএফএ। ম্যাচ শুরু হবে তিনটে পনেরো থেকে। কোপা আমেরিকার সেমিফাইনালেও প্রথম থেকেই আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে লিওনেল মেসিকে। চোট সারিয়ে কোয়ার্টার ফাইনালে ফিরলেও মেসিকে তার পুরনো ছন্দে দেখা যায়নি, বরং খানিকটা ক্লান্তই মনে হয়েছে বারবার। এমনকি টাইব্রেকারেও গোল করতে ব্যর্থ হয়েছিলেন এল এম টেন। সেই থেকেই তার সম্পূর্ণ ফিটনেস নিয়ে একটা জল্পনা আরম্ভ হয়েছিল। তবে সেমিফাইনালে তার নামার ব্যাপারে আশ্বস্ত করেছেন লিওনেল স্কালোনি। নেদারল্যান্ডসের বিরুদ্ধে সেমিফাইনালের মঞ্চে নামার আগে বেশ খোশমেজাজেই রয়েছেন ইংল্যান্ড ফুটবলাররা। বুধবার ভারতীয় সময় মাঝরাতে সেমিফাইনালের মঞ্চে নামবে ব্রিটিশ বাহিনী। তার আগে হ্যারি কেন, বুকায়ো সাকা, বেলিংহ্যামরা গলফ খেলেই সময় কাটালেন। ডাচদের বিরুদ্ধে নামার আগে চাপমুক্ত থাকতেই যে এই কৌশল তা বলার অপেক্ষা রাখে না। কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী মেন্টর কি রাহুল দ্রাবিড়? হঠাৎ করেই এমন জল্পনা শুরু হয়েছে। শোনা যাচ্ছে গৌতম গম্ভীরের জায়গায় রাহুল দ্রাবিড়ের সঙ্গে নাকি কথাবার্তা শুরু করেছে নাইট ম্যানেজমেন্ট। টি টোয়েন্টি বিশ্বকাপের পরই ভারতীয় দলের কোচের দায়িত্ব ছেড়েছেন রাহুল দ্রাবিড়। সেই জায়গায় এখন নতুন কোচ হতে পারেন গৌতম গম্ভীর। সময় নষ্ট না করে কেকেআর শিবিরও এখন থেকেই নতুন মেন্টারের খোঁজ শুরু করে দিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী রাহুল দ্রাবিড়ই নাকি তাদের প্রথম পছন্দ। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই সিরিজে বিশ্রাম দেওয়া হতে পারে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে। শোনা যাচ্ছে একটানা ম্যাচ খেলার ফলে দুই তারকা ক্রিকেটারই নাকি বিশ্রাম চেয়ে নিয়েছেন বিসিসিআইয়ের কাছ থেকে। তাদের ছাড়াই শ্রীলঙ্কার বিরুদ্ধে নামতে পারে টিম ইন্ডিয়া। রোহিত শর্মার পরিবর্তে ওডিআই সিরিজে অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন কে এল রাহুল কিংবা হার্দিক পান্ডিয়া। শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের ঘরের মাঠে তিনটি টি টোয়েন্টি ও তিনটি ওডিআই ম্যাচের সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। আগামী দুই আগস্ট থেকে শুরু হবে ওডিআই সিরিজ। উইম্বলডনে জয়ের ধারা অব্যাহত নোভাক জকোভিচের। স্ট্রেট সেটে জিতে কোয়ার্টার ফাইনাল নিজের জায়গা পাকা করে ফেললেন সর্বোচ্চ গ্র্যান্ড স্ল্যামের মালিক। শেষ ষোলোয় তার মুখোমুখি হয়েছিলেন হোলগার রুইন। প্রতিপক্ষকে মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগই দেননি জোকার। ছয় তিন, ছয় চার এবং ছয় দুই সেটে জিতে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন জোকার। পরের রাউন্ডে তার প্রতিপক্ষ অ্যালেক্স ডে মিনাওয়ার।